মুসলিম নারীদের প্রধান পোশাক হল বোরকা। ইসলামিক সংস্কৃতিতে বোরকা শুধু একটি পোশাক নয়, এটি মর্যাদার প্রতীক। ইউরোপের নানা দেশে বোরকা কিংবা নিকাবকে কেন্দ্র করে বিতর্ক নতুন নয়। এবার আলোচনার কেন্দ্রবিন্দুতে Portugal. দেশটির পার্লামেন্টে নিকাব নিষিদ্ধের বিল পাশ হয়েছে, যা নিয়ে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। Portugal এ অধিকাংশ উন্মুক্ত স্থান বা জনসমক্ষে লিঙ্গভিত্তিক ও ধর্মীয় উদ্দেশ্যে নিকাব পরা নিষিদ্ধ করতে পার্লামেন্টে ১৭ অক্টোবর একটি বিল পাশ হয়েছে। এই বিল উত্থাপন করেন চেগা পার্টি। মূলত মুসলিম নারীদের বোরকা ও নিকাবের ব্যবহার লক্ষ্য করে বিলটি পার্লামেন্টে তোলা হয়েছিল। পাশ হওয়া বিলটিতে জনসমক্ষে নিকাব পরার জন্য ২০০ থেকে ৪,০০০ ইউরো জরিমানা করার প্রস্তাব করা হয়েছে। সেই সঙ্গে কাউকে তা পরতে বাধ্য করলে সর্বোচ্চ ৩ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। তবে উড়োজাহাজ, কূটনৈতিক প্রাঙ্গণ ও উপাসনালয়ে নিকাব পরা যাবে। এখন পর্যন্ত ইউরোপের দেশগুলোর মধ্যে নেদারল্যান্ডস, ফ্রান্স, অস্ট্রিয়া, বেলজিয়ামে উন্মুক্ত স্থানে নিকাব পরা আংশিক বা সম্পূর্ণ নিষিদ্ধ রয়েছে। পার্লামেন্টের অধিবেশনে চেগা পার্টির নেতা আন্দ্রে ভেঞ্চুরা যখন এই বিল উত্থাপন করেন, তখন বামপন্থী দলগুলোর কয়েকজন নারী আইনপ্রণেতা এর বিরোধিতা করেন। কিন্তু শেষ পর্যন্ত মধ্য দক্ষিণপন্থী জোটের সমর্থনে বিলটি পাশ হয়। বিলটি পাশের সময় চেগা পার্টির নেতা বলেন, আজ আমরা পার্লামেন্টে নারী সদস্যদের, আমাদের মেয়েদের বোরকা পরার হাত থেকে রক্ষা করেছি। এক্স পোস্টে তিনি আরও লেখেন, আমাদের গণতন্ত্রের জন্য এবং আমাদের মূল্যবোধ, পরিচয় ও নারীর অধিকার রক্ষার জন্য আজ ঐতিহাসিক একটি দিন। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, পার্লামেন্টে ১০ রাজনৈতিক দলের মধ্যে ২ দল ভোট দেওয়া থেকে বিরত ছিল। মুসরাত শৈলী, Channel I.